সকাল সাড়ে সাতটা বাজে, ছেলে মেয়ে দুটো এখনও ঘুমাচ্ছে। তো ওদেরকে ডেকে দিয়ে তারপরে গিয়ে আমি আবারও আমার কাজকর্ম কিছুটা করতে থাকবো, কেন কি অঞ্জলি দিতে হবে, ওইদিকে পুজো শুরু হয়ে যাবে, এরা দুটো এখনও ঘুমাচ্ছে। তো দেখেছেন সোনুটা ফ্লোরে ঘুমাচ্ছে। কালকে রাত্রে এতটাই গরম লাগছিল তো মাদুর টাদুর কিছু পাতিনি, তো ওইভাবেই ফ্লোরে ঘুমাচ্ছিলাম।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মহা অষ্টমী তিথি, তো নিশ্চয়ই সবাই আজকে অঞ্জলি দেবেন। তো অবশ্যই আমিও অঞ্জলি দেব। তো অঞ্জলি দেওয়া মানে সকাল সকাল ওঠা, অঞ্জলি দেওয়া, তারপরে মানে শুধু তো অঞ্জলি দেওয়া না, অনেক কিছু রেডি হতে হয়। আগে ছোটোবেলার কাজ কেমন ছিল, মা অঞ্জলি দেবে, আমরাও অঞ্জলি দেবো, আমরা ঘুম থেকে উঠতাম, স্নান করতাম, অঞ্জলি দিতাম। বাট এখন তো সেটা নয়, এখন তো নিজের সংসার নিজেকে গোছাতে হবে, তারপরে অঞ্জলি দিয়েছে সবাই কি খাবে না খাবে সেই সব চিন্তা ভাবনা করে তারপরে গিয়ে অঞ্জলির চিন্তা করতে হবে, তাই না? তো ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি তার মধ্যে ওই রান্নাঘরটা মোছা হয়ে গেছে, আর ছোট ঘর দিয়ে এই ঘর টর দিয়ে সব কিছু কমপ্লিট করে ক্লিন করে নেব, নিয়ে তারপরে আমি স্নান করব, তারপরে ঠাকুরকে সেবা দেব, দিয়ে তারপরে গিয়ে আমি হচ্ছে যতটা সময় যদি পাই, আমি তো রাত্রেবেলা ময়দা মেখে রেখেছি, আলু কুমড়ো ডাল সবটাই সবটাই কম বেশি করে রেখেছি, তো সেগুলো আমি একটু রেডি করার চেষ্টা করব, ঠিক আছে? তারপরেই আবার আপনাদের কাছে চলে আসছি, ঠিক আছে?
তো দেখুন আমার মেয়ে কিছু কিছু কাজকর্ম করে রেখেছে, যেমন কালকে সপ্তমীর রাত ছিল, তো কালকে সপ্তমীর রাতে আমার মেয়ে অষ্টমীর দিন আমরা যে ড্রেসগুলো পরবো সব পাই টু পাই সব বার করে ঠিকঠাক করে রেখেছে।
আর এই যে আলু কুমড়ো এগুলো আমি কেটে রেখেছিলাম রাত্রেবেলা, যাতে তাড়াতাড়ি করে আমি লুচির সাথে এগুলো বানিয়ে দিতে পারি। আর এই যে মেয়েকে বললাম যে তুই তাড়াতাড়ি স্নানটা কর আর ঠাকুরের ভোগটা রেডি কর, কেন কি ওখানে পুজো শুরু হয়ে যাবে, তো তাড়াতাড়ি এটা ব্যবস্থা কর, আগে যেভাবে হোক ঠাকুরের ওখানে পৌঁছে দিয়ে আয়, তো পরে এসে আবার সাজাগুজো করিস। তো ফল বানানো রেডি হয়ে গেছে, তাই বললাম যাও গিয়ে হচ্ছে ওখানে পুজোটা শুরু হয়ে যাবে আর একটুখানি পরেই, তোমরা যাও ফলটা ওখানে দিয়ে এসো। তো আলতা সিঁদুর ফল যেটুকু যা দিতে হয়, আর চাল আলুটা ওরা বললাম যে তোমরা যাও আমি নিয়ে যাচ্ছি। আমিও স্নান দান কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি, তো এখন ওরা না এলে আমি যেতে পারবো না। তো এই যে ও ফল টলগুলো ওখানে দিয়ে চলে এসেছে। এবার মোটামুটিভাবে আর কি একটু সাজাগুজু চলছে। আর ওর বান্ধবী তো আছেই, ওর বান্ধবী অবশ্য প্রতিদিনই আসে সববার আগে, মানে ওর রেডি হওয়ার আগে ও প্রতিদিন চলে আসে। তো এই যে ওরা তিনজন একসাথে বেরিয়ে যাচ্ছে, আর আমি দেখি কখন কি এনার কাজকর্ম মেটে, সহজে তো কাজকর্ম মেটে না ওনার।
আসলেই এই যে দুধের গাড়ি আসতে দেরি হলো, তো ওরা তো দুধ ছানা মানে পনির আর কি এসবগুলো দিতে আসে, তো ওদের জন্যই আমাদের আরও একসাথে যে একটু অঞ্জলি দিতে যাব সেটা আর হয়ে উঠলো না। আর এগুলো নামিয়ে দিলেই আমি এবার বেরাবো। তোর বাবাই আমাকে বললো যে তুমি যাও, ওইদিকে ছেলে মেয়ে ওরা তো চলে গেছে অঞ্জলি দিতে, তো তুমি যাও। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি শাটারটা নামিয়ে দিয়ে আসো। তো বললো না, ওরা দুজনের মধ্যে মানে ওরা দুজন কেউ একজন আসুক, তারপরে আমি আসছি, তুমি যাও। তো এই জন্য আমি চলে এলাম। তো এই যে পাড়ার মধ্যে এসে গেছি, আর সবাই অটোমেটিকলি অঞ্জলি দিচ্ছে।
সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাওই যোগিনীগণি পরিবৃতাওই ভদ্রকাল্लै মা দুর্গাওই নম। ফুল কেউ ছুড়বেন না, একটা পাত্রে দিন। এসে
জানি তো, ওই জন্য চলে এসেছি। ও তোমরা এবার যাবে, বাবাই চলে আসবে। যাও যাও যাও, ওখানে দিয়ে এসো, যাও। আচ্ছা যাও, আবার দেবে, আমাদের জন্য আবার দেবে। আসলে সোনু ভাবছে যে কি জানি বাবাই আর মাম্মাম তাহলে কখন অঞ্জলি দেবে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের এখান থেকে বাড়িটা কত দূর। তো এই যে পুকুরটা দেখেছেন, অনেক সময় অনেক ব্লগে আমাদের এই পুকুরটা দেখিয়েছি। তো এই পুকুরটা অবশ্য আমাদের নয়, আমাদের পুকুর আছে পাশে। তো এই যে পুকুরের ওই পারে হচ্ছে আমাদের বাড়ি, আর এই পারে হচ্ছে পাড়া, আর পাড়ার মধ্যেই এই দুর্গা মায়ের মন্দির। তো দুর্গা মাকে একটু দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তো ভীষণ পছন্দের, মানে খুব ভালো লেগেছে আর কি, খুব দারুণ লাগছে। তো অন্য অন্য বছর যেমন হয়, এবছর যেন আরোই সুন্দর হয়েছে, কেন কি ঠাকুরটা হচ্ছে যে মুকুট টুকুটগুলো খুব সুন্দর লাগছে এই জন্য। আর ঠাকুরের মুখটা দেখেছেন, খুব দারুণ, তাই না বলুন? এই যে সব কিছু পুজো চলছে। তো আমি একজনের কাছে অন্তত দিলাম একটু। আমি না এইভাবে ব্লাউজটা বানিয়েছি জানেন, আর আমার খুব শখ ছিল একটা লাল সাদা শাড়ি পরে এবার অষ্টমীতে অঞ্জলি দেব, তাই জন্য এবার এই শাড়িটা পরলাম। তো এই ব্লাউজ এই শাড়িতে কেমন আমাকে লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমরা একটু অঞ্জলিটা দিয়ে নিই।
ধনং দেহি মোহিনী যশো মম শিরমে চন্ডিকা পাত কণ্ঠং পাতু মহেশ্বর।
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে এসেছি। আর অষ্টমীর দিন পরার জন্য এই নাইটিটা নিয়েছিলাম। এই নাইটিটা পরে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে জানেন। তো যাই হোক, চলুন, ওরা সবাই আছে, মানে আমার মেয়ের বান্ধবী আছে, ছেলে মেয়ে, ওরা সব অঞ্জলি দিয়ে চলে এসেছে। মোটামুটি আমরা সবাই অঞ্জলি দিয়ে বাড়িতে এসেছি। এবার কিন্তু খিদে পেয়ে গেছে, আর আমি তো অঞ্জলি দেওয়ার আগে সব কিছু কমপ্লিট করেই গেছি বাড়ি থেকে। তো এবার শুধু খাওয়া দাওয়ার পালা। চলুন ওদেরকে খেতে দিই। আর একটা আছে আলুর দম, তা আলুর দমটা এখনও আমি করিনি, আপাতত এইটুকু দিয়ে ওদের খেতে দিয়ে দিই। কুমড়ো আর ডাল এটা দিয়ে খেতে দিই, তারপরে গিয়ে আবার আলুর দমটা করব, একটু রেস্ট নিয়ে তারপরে। কেন কি সকাল থেকে এখনও চা খাইনি, যার জন্য ওদেরকে খেতে দিয়ে তারপরে একটু চা খাবো, তারপরে লুচি ফুচি যা খাই খাবো, তারপরে গিয়ে আবার আলুর দম বানাবো। তো খেয়ে উঠে দোকানের দিকে একটু এসেছি। তো আকালা যাচ্ছে, সোনু বলছে মামা একটু আখের রস খাবো, তাই বললাম তাহলে নিয়ে এসো যাও। তো ওকে একটা পাত্র পাঠিয়ে দিয়েছিলাম, বললাম যে পাঁচ ছ গ্লাস যা হয় তাই নিয়ে এসো। তো এই যে আখের রসটা নিয়ে এবার চলে যাচ্ছে। তো ওর বাবাই তো এই মুহূর্তে বাড়িতে নেই, ও তো আবার ক্রিম আনতে গেছে। তো ওর বাবাইয়ের জন্য একটু রেখে দিই, আমরা আবার পরে খাবো।
এখন এইটুকু খাবে?
হ্যাঁ, খাবো।
এইটুকু খাও, আর এটা ফ্রিজ করে দিই।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি এগুলো না খেতে বেশ ঠান্ডা ঠান্ডাটাই বেশি ভালো লাগে, ওই জন্য একটা ফ্রিজ করে দিই, তো পরে গিয়ে খাবো ক্ষণে। এখন তো সবে লুচি টুচি খেয়েছি, তো এটা পরে খেলে বেশ ভালো লাগবে। তো দেখেছেন ফ্রিজটা পুরো একদম ঠাসা হয়ে গেছে। আখের রসটা খুব মিষ্টি তো, সোনুর অবস্থা দেখুন। তো যাই হোক, সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।